প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। গার্মেন্টসের দৈনিক কাজে আমাদের টার্গেট, efficiency, smv এবং স্যাম calculation করতে হয়। calculation করতে প্রয়োজন হয় আমাদের বেসিক টাইম, আর বেসিক টাইম বের করার জন্য প্রয়োজন হয় rating. প্রিয় দর্শক, আমাকে অনেকেই কমেন্ট করেছেন rating কিভাবে বের করতে হয় এবং rating বের করার নিয়মটা কি এবং একটি অপারেটরকে কিভাবে আমরা rating দিব। তাই আজকে আমি rating নিয়ে বিস্তারিত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন যেন অন্য মানুষের উপকার হতে পারে। প্রিয় দর্শক, চলুন আমরা মূল আলোচনা শুরু করি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো পারফরমেন্স rating সংজ্ঞা এবং ওয়ার্কিং রেটিং কি, ওয়ার্কিং রেটিং কেন ব্যবহার করা হয় এবং স্ট্যান্ডার্ড ওয়ার্কিং রেটিং কি, ওয়ার্কিং রেটিং উদাহরণ সহ একটি সমস্যা এবং তার সমাধান।
প্রথমে আমরা জানব পারফরম্যান্স rating এর সংজ্ঞা। কর্মকর্তা rating একটি কাজের পরিমাপের সিস্টেমের একটি ধাপ। এটি আদর্শ কর্মক্ষমতা সঙ্গে একটি বিষয় তুলনা। এই তুলনা সম্পূর্ণরূপে অভিজ্ঞতার উপর ভিত্তি করে করা হয়। rating হলো একটি টুল যা একটি নির্দিষ্ট কাজ সম্পাদনকারীর কর্মী বা কর্মচারীর গতি এবং কার্যকারিতা মূল্যায়ন করতে ব্যবহৃত হয়। এখন আমরা জানব অপারেটরের ওয়ার্কিং রেটিং কি। rating হলো স্ট্যান্ডার্ড একটি গতির সাথে সম্পর্কিত হারের পর্যবেক্ষকদের ধারণার সঙ্গে সম্পর্কিত কাজের অপারেটরের মূল্যায়ন। এটি আমাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটি বেঞ্চমার্কের সাথে যে কোনো শর্ত বা কার্যকলাপের একটি বিষয়গত তুলনা। rating হলো একটি কৌশল যা একটি অপারেটরের কার্যকলাপ বা ক্রিয়াকলাপগুলো গ্রুপ সম্পাদন করার গতি এবং কার্যকারিতা মূল্যায়ন করতে ব্যবহৃত হয়। গার্মেন্টসে উৎপাদন অনেকটাই নির্ভর করে অপারেটরদের কর্মক্ষমতা বা কাজের rating য়ের উপর। আরও রয়েছে বিভিন্ন কর্মী বিভিন্ন দক্ষতার সাথে তাদের কাজ সম্পাদন করে। কিছু শ্রমিক আছে চতুর বা মেধাবী, তারা তাড়াতাড়ি কাজ শিখতে পারে এবং ভালো কোয়ালিটি সহ production দিতে পারে। আর কিছু শ্রমিক আছে মেধাশক্তি কম, শিখতে সময় লাগে এবং কোয়ালিটি production দিতে একটু দেরি হয়। এবং আর কিছু শ্রমিক আছে যাদের মেধাশক্তি অনেক কম, তারা শিখতে অনেক বেশি সময় নষ্ট করে এবং তারা সঠিক সময়ে কোয়ালিটি production দিতে পারে না।
এভাবে কর্মীরা তাদের কর্মক্ষমতা ব্যাপকভাবে পরিবর্তিত হয়। rating হলো একটি গতির পরিমাপ যা একটি অপারেটরকে ক্যাটাগরি ভাগ করতে কাজ করে। এতক্ষণ আমরা জানলাম ওয়ার্কিং রেটিং কি তার বিস্তারিত। এখন আমরা জানব ওয়ার্কিং রেটিং কেন ব্যবহার করা হয়। ওয়ার্কিং রেটিং ব্যবহার করার কারণ হচ্ছে, আমরা একটি উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করব। মনে করি একটি sewing লাইনে 35 জন ম্যান পাওয়ার আছে। সবাই কখনো সমান তালে কাজ করতে পারে না, কেউ কম কেউ বেশি পরিমাণে কাজ করতে পারে। একজন ওয়ার্কার বা শ্রমিক সকালে সঠিক সময়ে উপস্থিত হয়, কাজের কোয়ালিটি ভালো, টার্গেট পূরণ করতে পারে, কথা বললে শুনে, এবং আরেকজন শ্রমিক সকালে সঠিক সময়ে উপস্থিত হয় না, কাজের কোয়ালিটি ভালো না, কথা বললে শুনে না, তাকে এবং ভালোটাকে নির্ণয় করার জন্য এই rating য়ের ব্যবহার। এতক্ষণ আমরা জানলাম কেন rating ব্যবহার করা হয় তার বিস্তারিত। এখন আমরা জানব স্ট্যান্ডার্ড rating কি। স্ট্যান্ডার্ড rating বলতে আমরা বুঝি আমাদের sewing লাইনে যতগুলি ম্যান পাওয়ার রয়েছে তাদেরকে কখনো সমান তালে আমরা মাপ দিতে পারবো না। তাদেরকে সঠিকভাবে মাপার জন্য আমাদের rating য়ের ব্যবহার, যেমন খুব ধীর, আনাড়ি অপারেটরকে অর্ধঘুমে নড়াচড়া করা, দুর্বল এবং কাজের প্রতি অনাগ্রহ নেই বলে মনে হচ্ছে, তাকে আপনি rating দিবেন 1 থেকে 50। আবার আউটপুট দেওয়ার চেষ্টা করছে কিন্তু তার হ্যান্ডেলিং সমস্যা, কম মনোযোগের জন্য তার গুণগত মান এবং আউটপুট নিশ্চিত করতে পারছে না, এমন অপারেটরকে আপনি rating দিবেন 51 থেকে 75। এবং অন্য অপারেটরদের তুলনায় খুব দ্রুত তারা তাদের 100% একাগ্রতার সাথে কাজ করছে এবং সন্তোষজনক গুণগত মান এবং পরিমাণের স্তরের সাথে পোশাক তৈরি করছে, তাদেরকে আপনি rating দিবেন 76 থেকে 100।
তার মানে হচ্ছে দুর্বল শ্রমিক যারা রয়েছে তাদেরকে rating দিবেন 1 থেকে 50, এবং যারা মোটামুটি কাজ করে, মোটামুটি কোয়ালিটি production দেয় তাদেরকে rating দিবেন 51 থেকে 75, এবং যারা একদম ভালো অপারেটর, ভালো কোয়ালিটি production দেয় তাদেরকে rating দিবেন 76 থেকে 100।
এতক্ষণ আমরা জানলাম স্ট্যান্ডার্ড rating কি এবং কিভাবে ব্যবহার করতে হবে, মান বন্টনটা কিভাবে করতে হবে তার বিস্তারিত।
এরপর আমরা একটি রেটিংয়ের সমস্যা এবং সমাধান দেখব উদাহরণ সহ। প্রথমে সমস্যা দেখব। সমস্যাটি হচ্ছে, আমরা যখন rating দিতে যাই তখন আমরা বুঝতে পারি না কোন অপারেটরকে কত rating দিব। যেমন একটি sewing লাইনে এক ক্যাটাগরির অনেকগুলি অপারেটর রয়েছে, তারা সবাই একই ক্যাটাগরির অপারেটর, কিন্তু সবাই একই rating পাবে না। এক ক্যাটাগরির মধ্যেও ভালো খারাপ রয়েছে, এখানে সবাইকে সমান তালে rating দেওয়া যাবে না। কাকে কত rating দিতে হবে তার কাজের উপর ভিত্তি করে দিতে হবে। এখন দেখব সমাধান। সমাধানটি হচ্ছে, এক ক্যাটাগরির পাঁচজন অপারেটর পকেট টাচ করছে। এই পকেট টাচের টার্গেট হচ্ছে 70 পিস 100% কোয়ালিটি দিয়ে। আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখেন এই পাঁচজন অপারেটরের মধ্যে কার কোয়ালিটি সবচেয়ে ভালো এবং production সবচেয়ে ভালো। যার কোয়ালিটি production সবচেয়ে ভালো তাকে 90 থেকে 100 rating দিতে পারেন এবং যার কোয়ালিটি মোটামুটি, production মোটামুটি, তাকে আপনি 80 থেকে 90 rating দিতে পারেন। যার কোয়ালিটি একটু খারাপ তাকে আপনি 76 থেকে 80 বা 85 rating দিতে পারেন। উদাহরণের সাহায্যে একটি সমস্যা এবং তার সমাধান দেখলাম। প্রিয় দর্শক, এতক্ষণ আমি একটি rating কিভাবে দিবেন, rating কি, রেটিংয়ের সংজ্ঞা কি, rating বলতে আমরা কি বুঝি এবং রেটিংয়ের ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যেন অন্য মানুষ উপকার হতে পারে। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।